কত টাকা মনে বিক্রি হচ্ছে এখন চৌগাছা হাটে?
সাড়ে ছয়শো করে তাই দাম দিচ্ছে না ভাই।
সাড়ে ছয়শো করে দাম দিচ্ছে না। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাট। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। আজ রোজ শুক্রবার। হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের মাংসের গাভী গরুগুলা। এটা চাচ্ছিলেন কেমন?
পঁয়ষট্টি,
একটা ধারণা দেন কতটুকু মাংস হতে পারে?
নব্বই কেজি,
নব্বই কেজি চাচ্ছেন পঁয়ষট্টি। বেচা কেনা নিয়ে তো আরো কম, ষাট।
ষাট,
যখন কেউ ক্রয় করবে আর একটু কথা বলার সুযোগ আছে তো নাকি?
তাও আছে।
তাও আছে। দর্শক শুনলেন, ষাট নব্বই কেজি মাংস ধারণা দিল নব্বই কেজি। যখন কেউ গরুটা এসে দেখে শুনে ক্রয় করবে তার জন্য কথা বলার সুযোগ আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গাভী গরুগুলা। এই দিক আর একটা বেশ চমৎকার, বা এটা তো জোয়ান বয়সের গরু মনে হয় দেখতে। আচ্ছা, তো মাংসে চলে যাচ্ছে। কতটুকু মাংস হতে পারে ভাই? পঁচাত্তর সত্তর কেজি। পা মাথা ভুঁড়ি সব সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে পঁচাত্তর সত্তর আশি ধারণা দিচ্ছে। তো যাই হোক, চাচ্ছিলেন কেমন ভাইজান? পঁচাত্তর চাচ্ছেন। আচ্ছা, বেচা কেনার দাম বলছে খদ্দেরে? ষাট হাজার বলছে। এখন বেচা কেনার নিয়ে একটু কম বেশি, তাই তো? ষাট বলছে, ষাট। দর্শক শুনলেন, গরুটার দাম ষাট বলছে, একটু কম বেশি হলে বেচা কেনা নিয়ত। এই গরুটা একটু কম বেশি হলে দেখতে পাচ্ছেন এই দিকে আর একটা বেশ মোটা তাজা করণের। কাকা ভালো আছেন?
ভালো ভালো আছে বাবা।
কতটুকু মাংস হতে পারে?
কত মাছ একশো কেজি?
একশো কেজি। সেট বাদ দিয়ে একশো কেজি।
হ্যাঁ হ্যাঁ, বক না তো।
আচ্ছা, এখন কত টাকা মনে বেচা কেনা চলছে চৌগাছা হাটে বলেন তো?
পঁচিশ ছাব্বিশ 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 সাতাশে এমনি
পঁচিশ ছাব্বিশ। যদি কেউ দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারে আরো কমে পারবে তো নাকি?
ওই সাতাশে আর ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ পঁচিশ হাজার টাকাও সম্ভব দেখে শুনে ক্রয় করলে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক শুনলেন, পঁচিশ হাজার টাকায়ও কিন্তু গাভী গরুর মন কেনা সম্ভব। তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চৌগাছা হাটে এসে দেখে শুনে অনেক সুলভ মূল্যে গাভী গরুগুলা ক্রয় করতে পারেন, মাংসের গাভী গরুগুলা। আচ্ছা, এটা চাচ্ছিলেন কেমন বলেন?
তাহলে ছিয়াত্তর বাবা, ছিয়াত্তর স্যার
ছিয়াত্তর চাচ্ছিলেন। সঠিক তথ্যটা দিবেন তো, কত বলছে খদ্দেরে?
বলেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলেছে। এখন নিয়ত করেছেন কেমন?
হ্যাঁ পঁয়ষট্টি,
এখন নিয়ত
নিজের বাহাত্তর হলে দেবো এই।
নিয়ত বাহাত্তর হলে দেবেন, পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন। দর্শক শুনলেন, বাহাত্তর বাহাত্তর নিয়ত, পঁয়ষট্টি পর্যন্ত দাম হয়েছে পঁয়ষট্টি। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি মাংসের গাভী। এই দিকে একটা বেশ চমৎকার, আহ কাকা ভালো আছেন? কত মন হতে পারে কাকা?
এটা
সঠিক তথ্যটা দিবেন। হ্যাঁ, ব্যবসায়ী তো আপনি? আচ্ছা,
একশো দশ কেজি,
একশো দশ কেজি। কত টাকা মনে বিক্রি হচ্ছে এখন চৌগাছা হাটে?
সাড়ে ছয়শো করে তাই দাম দিচ্ছে না ভাই।
সাড়ে ছয়শো করে দাম দিচ্ছে না।
না,
আচ্ছা, তার মানে যদি কেউ দেখে শুনে ক্রয় করতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকায় ক্রয় করা সম্ভব। সম্ভব কি?
বুঝতে আঠাশ হাজার টাকা, তার বেশি আসছে না। আঠাশ হাজার টাকা, সাতশো টাকা, তা তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন বেচা কেনার নিয়ত কেমন এটা তাই বলেন?
এটা পঁচাত্তর হলে চালান বাঁচবে,
পঁচাত্তর হলে চালান বাঁচবে, বা যদি কেউ ক্রয় করতে চায় এসে আপনার সাথে আরো কথা বলার সুযোগ আছে তো? পঁচাত্তর চালান বাঁচবে, তারপরেও কম বেশি হবে।
কম বেশি হবে।
দর্শক শুনলেন, পঁচাত্তর নিয়ত, কিন্তু এখনো কথা বলার সুযোগ আছে, একটু কম বেশি করার সুযোগ আছে। তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। দেখতে পাচ্ছেন এই দিকে একটা বেশ চমৎকার কুরাস জাতের। ভাইজান কুরাস তো ভালো আছেন?
হ্যাঁ, পুরা ভালো ভাই।
কয়টা আনছেন ভাই?
তোর আসতে দুইটা ভাই, বাজার ভালো না,
দুইটা। বাজার ভালো না? না কারণ কি ভাই?
এই যে দেশের অবস্থা ভালো না, তারপরে আবার
দেশের অবস্থা ভালো না তাই তো, যার কারণে গরুর দাম
আর দেশের অবস্থা ভালো না, তারপরে আবার এই যে মনে করেন যে এখন এই কুরবানি ঈদের পরে মাংস টানে না ভালো, সাতশো টাকা দা বিক্রি হচ্ছে, কিনার লোক নেই।
মাংস টানে না ভালো। আচ্ছা, একটা সঠিক তথ্য দিন তো ভাই, বর্তমানে মাংসের গাভী কত টাকা মনে চলছে চৌগাছারে?
তো কথা এখন আঠাশ আঠাশ হাজার টাকা মন চলছে, সাতশো টাকা।
আঠাশ, সর্বোচ্চ আঠাশ।
হ্যাঁ,
কেউ দেখে শুনে ক্রয় করতে পারলে সর্বনিম্ন কত আসবে তাই বল,
ও আমারও বিশ টাকা কম নিলু নিচ্ছেন, ছয়শো আশি টাকা।
তাই না? আচ্ছা, এখন এটা বেচা কেনা নিয়ত কেমন?
এইটাই পঁচাশি ছিয়াশি হাজার, বিরানব্বই পঁচানব্বই দাম।
পঁচাশি ছিয়াশি। দর্শক শুনলেন শুনলেন দর্শক, বিরানব্বই পঁচানব্বই দাম চাচ্ছেন, আশি বিরাশি দাম বেচা কেনা। তবে এখানে তো আরো কথা বলার সুযোগ আছে, কম বেশি সুযোগ আছে।
না না তাই।
দর্শক শুনলেন, আশি বিরাশি, তারপরেও কথা বলার সুযোগ আছে, কম বেশি করার সুযোগ আছে। তো যারা আসতে চাচ্ছেন এসে এই ধরনের গরুগুলা দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।